আইপিএলের নিলামে ভুল করে এক ক্রিকেটারকে কিনে বিপাকে পড়েছে পাঞ্জাব কিংস। পরে সেই ক্রিকেটারকে ছেড়ে দেওয়ার অনেক চেষ্টা করেও ব্যর্থ হন Preity Zinta. আইপিএলের নিলামে একজন ক্রিকেটারকে কিনে তারপর তাকে ছেড়ে দেওয়ার জন্য লড়াই করা হয়তো এটা প্রথম ঘটনা। নিলামের শেষ দিকে দলগুলোকে জানানো হয় তারা নিতে চান এমন কিছু ক্রিকেটারের নাম জমা দিলে তাদের নাম নিলামে তোলা হবে। সেই রাউন্ডে Shashank Singh নামে একজন ক্রিকেটারের নাম ডাকেন পরিচালনার দায়িত্বে থাকা মল্লিকা সাগর। ন্যূনতম মূল্য 20 লাখ টাকায় তাকে দলে কিনে নেয় পাঞ্জাব। তারপরেই হঠাৎ করে পাঞ্জাবের দুই মালিক Preity Zinta ও নেস ওয়াদিয়া জানায় তারা ভুল ক্রিকেটার কিনেছেন, Shashank সিংকে কিনতে চাননি তারা। পাঞ্জাব Shashank সিংকে ফিরিয়ে নিতে বললেও মল্লিকা নিজের সিদ্ধান্তে অনড় থাকেন। তিনি জানান, একবার হাতুড়ির ঘা পড়ে যাওয়ার মানে নিলাম চূড়ান্ত, সেই ক্রিকেটারকে নিতেই হবে। সেটা শুনে Shashank সিংকে পুনরায় নিলামে তোলার আবেদন করে পাঞ্জাব। কিন্তু আইপিএলের নিলামে এমন কোনো নিয়ম নেই, তাই সেই আবেদনও খারিজ হয়। শেষ পর্যন্ত Shashank সিংকে দলে নিতে হয় পাঞ্জাবকে। নিলামের এর আগে দিল্লি এমন ঘটনা ঘটায়। এক ক্রিকেটারের নাম ঘোষণার পরে বিড করে দিল্লি। সঙ্গে সঙ্গে তারা জানিয়ে দেয় ভুল ক্রিকেটারের জন্য বিড করেছে, সেই ক্রিকেটারকে তারা নিতে চায় না। এবারে নিলামে আবার এই একই ঘটনা ঘটালো প্রীতি জিন্টার পাঞ্জাব কিংস।